একসময় আন্ডারওয়ার্ল্ডের সাথে বলিউডের ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করত। সে সময় অনেক বড় বড় অ্যাক্টরকে ডনদের সাথে ওঠানামা করতে দেখা গেছে। শুধু অ্যাক্টরই নয়, অনেক অভিনেত্রীদেরও সম্পর্ক ছিল আন্ডারওয়ার্ল্ড ডনের সঙ্গে। আজ সেসব অভিনেত্রীদের সাথেই পরিচয় করিয়ে দিব আমাদের চ্যানেল বিনোদন বিচিত্রার মাধ্যমে। তার পূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সোনা। 70-এর দশকের সুন্দরী অভিনেত্রী সোনা তখনকার জনপ্রিয় ডন হাজি মাস্তানের সাথে রিলেশনশিপে ছিলেন। হাজি মাস্তানের এক প্রোডাকশন হাউসে তাদের প্রথম দেখা হয়, আর তখনই হাজি মাস্তান সোনাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। হাজি মাস্তান ছিলেন আগে থেকেই বিবাহিত, কিন্তু এ নিয়ে কোনো জটিলতা তৈরি হয়নি। বিয়ের কয়েকদিন পর হাজি মাস্তানের মৃত্যু হয়ে যাওয়ায় সোনার জীবনে এমন দুর্ভোগ নেমে আসে যে সামান্য খাবার জোগাড় করতেও তিনি হিমশিম খাচ্ছিলেন। মনিকা বেদি। 70 এবং 80-র দশকের সুন্দরী এবং জনপ্রিয় অভিনেত্রী মনিকা বেদি সেই সময়কার ফেমাস ডন আবু সেলিমের সাথে সম্পর্কে যুক্ত ছিলেন। আমেরিকার এক স্টেজ শোতে তাদের প্রথম দেখা হয়। প্রথম দেখাতে ডনের কথা বলার স্টাইলে মুগ্ধ হয়ে মনিকা তার প্রেমে পড়ে যান। এভাবে দেখা সাক্ষাতের মাধ্যমে তারা খুব কাছাকাছি চলে আসেন এবং একই সঙ্গে থাকতে শুরু করে। কিছু সময় পর তাদের মনে হয় তারা একে অপরের সাথে কমফোর্টেবল নন, কিন্তু আবু সেলিম আলাদা হওয়ার পক্ষে ছিলেন না। তারপর 2002 সালের 18ই সেপ্টেম্বর তাদের পর্তুগালে কোনো এক অপরাধে গ্রেফতার করা হয় এবং তারপর তারা আলাদা হয়ে যান। মান্দাকিনী। মান্দাকিনী ওরফে ইয়াসমিন জোসেফ সেই তারকা যিনি রাতারাতি বলিউডে ঝলমলিয়ে উঠেছিলেন, কিন্তু হঠাৎই এই তারকার ঝলমলে উজ্জ্বলতা হারিয়ে যায়। যত দ্রুত তিনি বলিউডে সফলতা অর্জন করেছিলেন, তত তাড়াতাড়ি তার কেরিয়ার ধ্বংস হয়ে যায়, কেননা তিনি আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের প্রেমে পড়ে গিয়েছিলেন। সে সময় তাদের অ্যাফেয়ার নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। তিনি ইব্রাহিমের জন্য নিজের কেরিয়ারকে ঝুঁকিতে ফেলে দেন এবং বলিউড থেকে নিজের পরিচয়ও হারিয়ে ফেলেন। পরবর্তীতে তারা বিয়ে করলেও শীঘ্রই তালাক দিয়ে আলাদা হয়ে যান। উর্মিলা মাতনকার। বলিউডের রঙ্গিলা মেয়ে উর্মিলা তার অভিনয় নিয়ে যত না আলোচিত ছিলেন, তার চেয়ে অনেক গুণ বেশি সমালোচিত হয়েছিলেন নিজের লাভ অ্যাফেয়ার্সের কারণে। কেরিয়ারে অনেক অভিনেতা এবং প্রডিউসারের সাথে ডেট করেছেন।
বাড়াবাড়ি তো তখন হয় যখন তিনি আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের প্রেমে পড়েন। তাদের প্রেম এত গভীর ছিল যে তারা দুজনে এঙ্গেজমেন্ট পর্যন্ত করেন, আর তারপর এক সময় তারা সম্পর্ক ভেঙে ফেলেন। মমতা কুলখানি। 90-এর দশকের beauty Mamta Kulkarni drug mafia Vicky গোস্বামীর সাথে রিলেশন করেন এবং তার প্রেমে পাগল হয়েছিলেন। নিজের সফল কেরিয়ার ছেড়ে তিনি ভিকি গোস্বামীর হাত ধরেন। 1997 সালে ভিকিকে গ্রেফতার করা হয়। ভিকিকে বাঁচাতে মমতা দুবাইতে যান আর সেখানে দুজনে ইসলাম গ্রহণ করেন। তারা নিজেদের নাম বদলে আয়শা বেগম এবং ইউসুফ আহমেদ রাখেন। এমনটা জানা যায় যে তারা দুবাইয়ের পুলিশ স্টেশনেই লুকিয়ে বিয়ে করেছিলেন। এখন তারা কেনিয়ায় থেকে নিজেদের ব্যবসা সামলাচ্ছেন। ভিউয়ার্স, এদের মধ্যে কোন ঘটনা শুনে আপনি বেশি অবাক হয়েছেন? আমাদের সাথে তা কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।